এখানে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে অটোমেটিকভাবে চলছে, কেউ ওগুলোকে এগুলোকে অপারেট করছে না। এই যে এখানে টাইমার সেট করা রয়েছে, টাইম অনুযায়ী অন হচ্ছে আবার অফ হচ্ছে নিজে নিজে থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে সারি সারি সব ডিভাইস সেট করা, সবগুলো কেমিক্যালের একেবারে ডিভাইস। এখানে বড় বড় যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, পিছনে ট্যাঙ্কের ভিতরে সব কেমিক্যাল রয়েছে। আর এই কেমিক্যাল দেখতে পাচ্ছেন একেবারে পার্টস পার্টির কোনো ইয়ে নেই, এই কেমিক্যাল ট্যাঙ্কের থেকে আসছে এবং এখান থেকে নিয়ন্ত্রণ হয়ে চলে যাচ্ছে। এগুলো টাইমার, এই টাইমার সেট করা রয়েছে। এই মোটরগুলো এই টাইমার দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে। যখন প্রয়োজন যে মোটর স্টার্ট হওয়ার সাথে সাথে এটা স্টার্ট হয়ে যাচ্ছে এবং যতটুকু প্রয়োজন কেমিক্যাল ততটুকু নিয়ে মেশিনে পাস করে দিচ্ছে। এগুলো যদি শ্রমিকে করা লাগতো, শ্রমিক দিয়ে করানো হলে কত সময়ের প্রয়োজন, কত লোকবলের প্রয়োজন। কিন্তু বর্তমান সময়ে ডিজিটাল যুগে এটা একটা ঐতিহাসিক বিপ্লব বলা চলে। দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষজনের চিহ্ন নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষ নেই, আশেপাশে কোনো মানুষজন নেই। এখানে যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন কি অবস্থা। এগুলো তো নিয়ন্ত্রণ করার জন্য অন্তত লোক থাকা লাগে, কিন্তু কোনো লোকের প্রয়োজন নেই, নিজের থেকেই চলবে ডিভাইসগুলো। এখানে দেখতে পাচ্ছেন একটা মেশিন আছে, একটা পাম্প মেশিন। এখানে একটা ড্রেন রয়েছে, এই ড্রেনের ভিতর অতিরিক্ত কেমিক্যাল চলে যায় যেগুলো প্রয়োজন নেই। তো এই অতিরিক্ত কেমিক্যাল অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত ওভার হয়ে ভেসে যেতে পারে, ভেসে যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে একটা পাম্প মেশিন লাগানো রয়েছে। এই ড্রেনের ভিতরে যখন কেমিক্যাল আসবে তখন পাম্প একেবারে অটোমেটিকভাবে চালু হয়ে যাবে এবং এটাকে পাম্প করে একেবারে বাইরে বাইরে চলে যাবে পাইপের সাহায্যে। তো এটা হলো অত্যাধুনিক যুগ। দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা পাম্প দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই একটু আপনাদের। এখানে ড্রেনের সাথে সংযুক্ত আছে পাম্পের লাইন, ড্রেনের সাথে সংযুক্ত থাকার কারণে এখানে এই ড্রেনে যখন কেমিক্যাল বা পানি যে কোনো তরল পদার্থ যখন আসবে তখন দেখা যাচ্ছে এখানে হয়তো উপচে উপরে চলে আসতে পারে, মেশিনগুলো ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে এরকম ড্রেনের সাইডে পাম্প মেশিন সেট করা, অটোমেটিকলি ড্রেনে পানি চলে আসলে পাম্প সেন্সরের দ্বারা চলে, টাইমারের দ্বারা অটোমেটিকলি এই পাম্পগুলো স্টার্ট হয়ে যাবে। পাম্পগুলো স্টার্ট হয়ে পানি একেবারে বাইরে চলে যাবে। তো এই ছিল। তো দর্শক শ্রোতা দেখেন কি আজব যন্ত্রপাতি এগুলো, ছোট ছোট পাইপের মাধ্যমে, হাইড্রোলিক্সের মাধ্যমে এগুলো চলছে, নিয়ন্ত্রণ করছে। তো এখানে কোনো কোনো মানুষের প্রয়োজন নেই, এইসব টাঙ্কিতে সব কেমিক্যাল রয়েছে, কেমিক্যালগুলো নিজের থেকেই ভরছে, নিজের থেকেই এক মেশিন থেকে আরেক মেশিনে যাচ্ছে এবং ব্যবহার হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কেমিক্যালের যে ড্রাম রয়েছে, এই কেমিক্যালের ড্রাম দেখতে পাচ্ছেন, এখানে কেমিক্যাল অটোমেটিকলি এই ড্রামে করে আসছে এবং এক মেশিন থেকে আর এক মেশিনে পার্টস আসছে। এগুলো সবই কেমিক্যালের ড্রাম। এখানে দেখতে পাচ্ছেন যে ড্রামগুলো রয়েছে সবই কিন্তু কেমিক্যাল। এইগুলোতে পাইপ লাগিয়ে দিলে অটোমেটিক, আবারও বলছি অটোমেটিকভাবে সব কিছু একেবারে নিয়ন্ত্রণ করছে। এখানে কোনো লোক লোক বল বা কোনো শ্রমিকের বালাই নেই এর ভিতরে। শুধু এগুলো আনার জন্য ফরক্লিফট ব্যবহার করে আনা হয় এবং সংযুক্ত সংযোগ করে দেওয়া লাগে। এইসব এই কেমিক্যালের এই যে ট্যাঙ্কের সাথে মেশিনগুলো সংযোগ করে দেওয়া লাগে, নিজে নিজের থেকে নিয়ে নেয় যতটুকু প্রয়োজন। দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। নতুন কোনো টেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।